আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ। এই জন্য যে আজকে আমরা যে দোয়াটি শিখব সেই দোয়াটি আমাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান, আমাদের শ্বশুর শাশুড়ি, পিতা মাতা যে যেখানে আছেন সবাইকে সুস্থ রাখার জন্য আমরা আজকের এই দোয়াটি মাগরিবের পরে এবং ফজরের পরে, ফজর অথবা মাগরিবের পরবর্তী সময় আমরা এই কালিমাটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য যদি চাই, তাহলে আমাদের ছেলে সন্তান, আমাদের স্ত্রী, স্বামী, যে যেখানে মানে যাকে যার জন্য আপনি করবেন দোয়া করবেন, এই দোয়াটা করবেন। আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে ওনা নবীজির নাতির জন্য প্রার্থনা করতেন এই দোয়া পড়ে। এই দোয়াটা আমরা যদি শিখে নেই, জেনে নেই, বুঝে নেই, তাহলে আমাদের পরিবারের সদস্যদের জন্য আশ্রয় চাওয়াটা সহজ হয়ে যাবে। সেজন্য আমরা এই দোয়াটি পড়ব, কেননা এটা মিল্লাত ইব্রাহিম, আবি মিল্লাত ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাম তার সন্তান এবং ইসহাক আলাইহিস সালাম তার সন্তান ছিলেন। তো ওনাদের দুইজনের জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে আশ্রয় চাইতেন। এই দোয়াটি বুখারী শরীফেও আছে এবং সহিহ সিয়াসত্তার কিতাবের মধ্যে পাওয়া যাবে। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান, আমরা এই দোয়াটি আজকে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে আপনারা মাত্র তিনবার এই দোয়াটি পড়বেন। কয়বার? তিনবার। এই দোয়াটির অর্থ অত্যন্ত ভালো যে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি কীট পতঙ্গ যাবতীয় যত সকল প্রকার জিন, দুষ্ট জিন হইতে, এবং আমি আপনার কাছে কীট পতঙ্গ, সাপবিচ্ছু থেকে দোয়া আশ্রয় চাইতেছি, এবং যাবতীয় অকল্যাণকর জিনিস থেকে আপনার পবিত্রময় না কালিমার বরকতে আমরা আপনার কাছে আশ্রয় চাইতেছি। তো সুতরাং আসুন আমার সাথে তিনবার পড়েন। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান। আমি তিনবার পড়ব। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মা।
এই দোয়াটি পড়ার পরে আপনি দোয়া করবেন যে আল্লাহ আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার পিতামাতাকে, বিশেষ করে ছেলে সন্তানদের জন্য যদি এই দোয়াটি করা হয় তাহলে উত্তম হবে। সেই সাথে আপনি পরিবারের সকলের জন্য এই দোয়াটি পড়ে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে পারেন। তাদের নাম উল্লেখ করে করে তাদের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আগে পরে ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়ে নিলে ভালো হয়, কেননা যে দোয়ার মধ্যে দরুদ শরীফ পড়া হয় না সেটি আসমানে ঝুলে থাকে। এই জন্য দরুদ শরীফ পড়ে যদি আমল করা যায় তাহলে এটার থেকে ফায়দা বেশি, লাভ বেশি হবে। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট আমলটি করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করা তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন। আসসালামু আলাইকুম।